জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel daily job news. আজকে আমরা কথা বলতে যাচ্ছি আর একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। তো চলো শুরু করা যাক। জাহাজ নির্মাণ সংস্থায় ছাব্বিশ হাজার টাকা বেতনে মাধ্যমিক পাশে নিয়োগ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীর জন্য খুব ভালো খবর, রাজ্যে জাহাজ নির্মাণ দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। রাজ্যে জাহাজ নির্মাণ সংস্থায় যে সমস্ত কর্মী আবেদন করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সম্বন্ধে নিচে আলোচনা করা হয়েছে। এখানে নতুন করে জার্নিম্যান পদে কর্মী নিয়োগ করা শুরু হয়েছে। পঞ্চাশটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে প্রার্থীদের। রাজ্যে জাহাজ নির্মাণ দপ্তরে চাকরি হলে প্রতি মাসে চব্বিশ হাজার টাকা করে শুরুতে বেতন দেওয়া হয়। বেতন বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল নোটিফিকেশানটি দেখুন। চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য বয়স বিজ্ঞপ্তিতে উল্লেখ করে দিয়েছে ছাব্বিশ বছরের মধ্যে হলে আবেদনযোগ্য। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়। প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সঙ্গে আইটিআই ডিগ্রি পাস করে থাকতে হবে। চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। সর্বপ্রথম রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, তারপর সঠিকভাবে ফর্ম ফিল আপ করে দেখে শুনে সাবমিট করতে হবে। আগামী উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা সরাসরি অনলাইনে আবেদন নথিভুক্ত করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।